রোলার কোস্টার শুরু করছি আমরা, দেখা যাক। রোলার কোস্টারটা একটু ভয় পাই আমি যদিও বা, কারণ First time.
আর আমি প্রথমবার। ভালো, অ্যাডভেঞ্চারাস।
আবার কি আবার কি উঠতে চাও না তাহলে?
না, এখানে আর চাই না।
হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলেছি ফ্যান্টাসি কিংডম, ঢাকার অদূরেই একটি অ্যামিউজমেন্ট পার্ক। চলুন আজকে আমরা ফ্যান্টাসি কিংডমে বেড়াবো এবং বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরবো।
তো আমরা ফ্যান্টাসি কিংডমের ভিতরে ঢুকে পড়লাম, এই যে সবাই যাচ্ছে। আমরা অ্যাকচুয়ালি অর্কর স্কুল থেকে টিকিটটা পেয়েছি চারটা, এবার অর্ক বলবে বাকিটা।
আসলে আমাদের স্কুলে নতুন বিল্ডিং তৈরি করার কারণে, যেহেতু ওটা কনকর্ড কোম্পানি তৈরি করেছিল, সেহেতু এখন আমাদের কনকর্ড কোম্পানি তৈরি করার কারণে এই ফ্যান্টাসি কিংডম যেহেতু কনকর্ড কোম্পানিরই, সেহেতু ওরা এখন আমাদেরকে চারটে কুপন দিয়েছিল পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে, সেখান থেকে আর কি ফ্যান্টাসি
ফ্যান্টাসি কিংডমটা মূলত ঢাকার খুব কাছেই আশুলিয়াতে অবস্থিত। ফ্যান্টাসি কিংডম মূলত তিনটি ভাগে বিভক্ত, একটা হচ্ছে ফ্যান্টাসি কিংডম, একটা water Kingdom, আর একটা হচ্ছে heritage Park. এখানে বিভিন্ন রকমের প্যাকেজ আছে, সে প্যাকেজগুলো সম্পর্কে আপনাদের তথ্য আমরা এখানে তুলে ধরছি। এখানে রয়েছে কম্বো প্যাকেজ, এটা মূলত দুই হাজার টাকা প্যাকেজ। এন্ট্রি প্লাস বারোটা রাইড, এটা এক হাজার, এন্ট্রি ফি অনলি পাঁচশো টাকা। এছাড়া ফ্যামিলি প্যাকেজ, গ্রুপ প্যাকেজ এবং অন্যান্য প্যাকেজ এখানে কিন্তু আপনারা নিতে পারেন। এখানে বলে রাখা প্রয়োজন, এখানে কিন্তু বাইরে থেকে আনা কোনো খাবার ভিতরে নেওয়া যাবে না।
এটা একটা মসজিদ, এটা চুনাখোলা মসজিদ বলা হচ্ছে। এই মসজিদটাতে আমরা যাই নাই। আমরা এখানে যে কয়টা জিনিস দেখা যাচ্ছে তার বেশিরভাগই আমরা অলরেডি ভিজিট করেছি। আগামীতে এগুলোর উপর আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করব। এবারে এখানে হচ্ছে জাতীয় সংসদ ভবন। সংসদ ভবনটাও ঠিক যেভাবে আছে সেভাবেই তৈরি করা হয়েছে। আর একদম ঠিক পেছনে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে কান্তজির মন্দির। কান্তজির মন্দিরের যে টেরাকোটা দিয়ে যেভাবে তৈরি করা ছিল, ঠিক হ্যাঁ দিনাজপুরে ঠিক একই রকম ভাবে জিনিসটা তৈরি করা আছে। আমরা সামনে যাই, সামনে গেলে আরো কিছু দেখতে পারবো আমরা। জাতীয় স্মৃতিসৌধটাও খুব সুন্দর, জাতীয় স্মৃতিসৌধ। এরপরে আমরা একটা দেখতে পাচ্ছি, এটা জমিদার বাড়ি মনে হচ্ছে। হ্যাঁ, এটা হচ্ছে পুঠিয়া জমিদার বাড়ি, এটা আমাদের এলাকায় বলা যেতে পারে।
এটা হচ্ছে ষাট গম্বুজ মসজিদ, মানে রেপ্লিকা গুলো হুবহু একই রকম করা হয়েছে এবং দেখতে খুব সুন্দর লাগতেছে। এরপর এটা হবে পাহাড়পুর অথবা সোমপুর বিহার, আমাদের নিজস্ব আর কি হোম ডিস্ট্রিক্ট যেটাকে বলা হয়, হোম ডিস্ট্রিক্ট আমার নওগাঁ জেলাতে।
আরেকটি তথ্য আপনাদেরকে জানিয়ে রাখি, সেটা হচ্ছে যে আপনারা অনলাইনেও কিন্তু টিকিট কিনতে পারেন এবং কখনো কখনো তারা স্পেশাল ছাড় দিয়ে থাকে। বিশেষ প্যাকেজগুলোর মধ্যে ফ্যামিলি প্যাকেজে চারজনের জন্য যে প্যাকেজটা, এটা কিন্তু খুব সুন্দর একটা প্যাকেজ, যে প্যাকেজটা যে কেউ অনায়াসে নিতে পারে। এছাড়াও স্টুডেন্ট প্যাকেজ রয়েছে এখানে।
Better run when you hear that. I said, run when you, run when you, run when you, run when you, run when you hear that. I said, better run. I said, run when you hear that. Run when you hear that. I said, run when you hear that. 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 Run when you hear that.
এটা কিন্তু কোনো রাইড না, এটা মূলত একটা গ্যালাক্সি তারা তৈরি করেছে, যেখানে কিনা আমরা দেখতে পাচ্ছি মহাকাশ এবং অ্যাস্ট্রোনটরা মহাকাশে ঘুরে বেড়াচ্ছে, যেগুলো খুব চিত্তাকর্ষক এবং বাচ্চাদের জন্য অনেক আকর্ষণীয়।
Better run when you hear that. I said, run when you, run when you, run when you, run when you, run when you hear that. I said, better I said, run when you hear that. Run when you hear that. I said, run when you hear that. Run when you hear that.
এক সময় আমরা এখানে প্রচুর দর্শক দেখতে পেতাম, এখন কিন্তু দর্শকের প্রচুর অভাব দেখা না। এক্সাক্ট অব্যবস্থাপনা নাকি মানুষের অনীহা অথবা অন্য কিছু।
কই যাবে এদিক দিয়ে?
যেমন আমরা এখানে এই টয় ট্রেনে ওঠার জন্য এসে কিন্তু কাউকে খুঁজে পাচ্ছি না। জুজু ট্রেন,
তুই আর আমি একসাথে উঠবো, রেস করবো, ঠিক আছে?
আর কেমন লাগছে জুজু ট্রেনে?
ভালো, অনেকটাই ভালো।
এটা জুজু ট্রেন যে চড়বে কিন্তু যাবে না, সারাদিন দাঁড়ায় থাকবে, এটাই হচ্ছে জুজু ট্রেন, ঠিক আছে? জুজু ট্রেন দেখতে পাচ্ছেন আপনি, অলমোস্ট জুজু ট্রেনও পুরোটাই ফাঁকা, মোস্ট অফ the ride ফাঁকাই পড়ে থাকছে। এবারে আমরা জুজু ট্রেনে উঠলাম। জুজু ট্রেন অলমোস্ট পেছনে আপনারা দেখতে পাচ্ছেন ফাঁকা, এখনই চালু হয়ে যাবে। জুজু ট্রেন এখন চালু হয়ে যাচ্ছে। জুজু ট্রেন, ট্রেন চলবে এবং আমরা একটু ট্রেনে বসে বসে।
কিসের তো মজাই মজা, কিসের মজার মানে শেষ নেই। আমি
Absolutely.
Full energy, সামনে একটা খেলা শুরু হবে এখন।
Yeah. খেলা।
খেলা হবে, মজা হবে। আর খাবার রুমের রুচি আছে আমাদের ব্লগারের কাছে।
জজুর ট্রেন বেশ অনেকটাই বড়। এটাতে যেতে যেতে আমরা আশেপাশের দৃশ্যগুলো দেখে নিচ্ছি। দৃশ্যগুলো খুব সুন্দর, মনোরম। আমার ধারণা যে পুরো ফ্যান্টাসি কিংডমের চারপাশ দিয়ে এই জুজু ট্রেনের লাইনটা সেট করা আছে।
রক এন্ড বল আছে আমাদের কাছে।
আমরা আবার জুজু ট্রেনের ভিতরে ঢুকে যাচ্ছি এর মধ্যে,
ও ইয়েস।
এটাকে বলে রোলার কোস্টার শুরু করছি আমরা। দেখা যাক, রোলার কোস্টারটা একটু ভয় পাই আমি যদিও বা, কারণ
আর আমি প্রথম, আমি প্রথমবার।
ফার্স্ট টাইম, আশা করি ভালো লাগবে। দেখি কি অবস্থা করে।
শুরু হবে।
শুরু হয়ে গেল আমাদের রোলার কোস্টার। খুব বেশি সময় আমরা রোলার কোস্টার করতে পারবো না, সম্ভব নয় বেশি সময় ধরে করা, বন্ধ করে ফেলে দিলাম আমরা।
বাই। এদিক দিয়ে
আমাদের রোলার কোস্টার সত্যি কিছুটা ভয়ঙ্কর, ভালো লাগলো, রোমাঞ্চকর ছিল যদিও বা। তাহলে এটা দিয়ে যেতে হবে। এটা হচ্ছে water Kingdom. তো আমরা আজকে ওয়াটার কিংডমে যাব না, আমরা শুধু ফ্যান্টাসি কিংডমে থাকবো। এটার নাম হচ্ছে ইজি ডিজি। ইজি ডিজিতে ধরো
বাবা পুরোটা সময় রোলার কোস্টারে চোখ বন্ধ করে রাখছিল, বাট আমি তো চোখ খোলা রাখছিলাম পুরো সময়। আমি চোখ আমি আমি না আমি পুরো সময় চোখ খোলা রাখছিলাম।
রোলার কোস্টারে চোখ খোলা রাখার সাহস আমার নাই, আমি যাই বলি না কেন।
আর ক্রিস এই রাইডে উঠলাম না, কারণ হচ্ছে ক্রিস যেহেতু অ্যালাউ নেই, সেহেতু এই রাইডটা আমি এবং ক্রিস থেকে গেলাম। তো একটু মন খারাপ করেছে। এটা হচ্ছে খাবারের জায়গা, রেস্টুরেন্ট। রেস্টুরেন্টে খাবার জন্য আমরা অপেক্ষা করছি।
দেখো এই পর্যন্ত
বলো,
আমাদের অ্যাকচুয়ালি ঘুরতে ঘুরতে লাঞ্চ টাইম হয়ে গেল, তো সবাই ক্ষুধার্ত, ভাবলাম পেটটা ভরে নিয়ে আবার বাকি যে কয়টা আছে সেই কয়টা খেয়ে।
খাবার এসে গেছে, চিকেন বিরিয়ানি তিনশো আশি টাকা প্রতি প্লেট, যেটার quantity এবং কোয়ান্টিটি একদমই কম, প্লাস এক্সপেন্সিভ।
Too much expensive.
তখন খুব বেশি ভয় লাগে না, বাট যখন ওরা নিচে নামায় তখন মানে এমন লাগে যে পড়ে যাচ্ছি, একদম ডাইরেক্টলি পড়ে যাচ্ছি উপর থেকে। ভয় অবশ্যই লাগছে, রোলার কোস্টার থেকে এটা অনেক ভয় লাগছে।
কেমন অনুভূতি, ফিলিংস কেমন? আর উঠে কেমন লাগলো?
ফিলিংস।
হ্যাঁ ভিউয়ার্স, আমরা ভিডিওর প্রায় শেষ প্রান্তে। ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন। আমরা চেষ্টা করি বিভিন্ন তথ্য উপাত্ত দিয়ে আপনাদেরকে সহযোগিতা করার জন্য। আপনারা যে কোনো তথ্য যখন যাবেন, এটা হালনাগাদে অনেক সময় চেঞ্জ হতে পারে, এর জন্য ওয়েবসাইটের সঙ্গে একটু মিলায় নিতে পারেন। লাইক কমেন্টস করে আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদেরকে উৎসাহ দিবেন আরও নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।